রাজ্য নেতৃত্বের নির্দেশ অনুযায়ী সোমবার Durgapur এবং Asansol শিল্পাঞ্চলে করা হলো মানববন্ধন কর্মসূচি। এদিন মহিলা তৃণমূলের পক্ষ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কৃতজ্ঞতা জানানোর উদ্দেশ্যেই এই কর্মসূচি গ্রহণ করা হয়েছে। দুপুর দুটো থেকে তিনটে পর্যন্ত এই কর্মসূচিতে অংশ নিলেন তৃণমূল সমর্থিত বহু মহিলা। এদিন দুর্গাপুরের তৃনমুল কংগ্রেসের মানববন্ধন কর্মসূচিও গ্রহণ করা হয়। আমার হাত তোমার হাতে, আমরা সবাই দিদির হাতে, এই বার্তাকে সামনে রেখে মানববন্ধন মহিলা তৃণমূলের। সোমবার দুপুরে দুর্গাপুরের সিটি সেন্টারের নগর নিগম মোড় থেকে একটি বহুজাতিক শপিং মলের সামনে পর্যন্ত তৃণমূল সমর্থিত স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা, একশো দিনের কাজের শ্রমিকরা সহ প্রায় পনেরোশো মহিলা তৃণমূল কর্মী সমর্থকেরা এই কর্মসূচিতে অংশ নেন। উপস্থিত ছিলেন প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায়, সদস্যা রাখি তেওয়ারি সহ মহিলা তৃণমূলের নেতৃত্বরাও। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কৃতজ্ঞতা জ্ঞাপন এবং এর পাশাপাশি আরজিকরের ঘটনার সিবিআই তদন্ত শেষ করে নির্যাতিতার বিচারের দাবি তোলা হয়। পশ্চিম বর্ধমান মহিলা তৃণমূলের সভানেত্রী অসীমা চক্রবর্তী বলেন, লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ঘরে ঘরে, পড়ুয়াদের দেওয়া হচ্ছে সবুজ সাথী, কন্যাশ্রী, রূপশ্রী, আর বাংলার মানুষকে দেওয়া হচ্ছে নানান সুবিধা। তাই আমরা দিদিকে কৃতজ্ঞতা জ্ঞাপন করে মানববন্ধন কর্মসূচিতে নেমেছি। সামনেই দুর্গাপুজো, তবু আমরা আরজিকরের নৃশংস ঘটনার কথা ভুলব না। সিবিআই তদন্ত শেষ করে এই ঘটনার সাথে যুক্তদের কঠোর শাস্তি দেওয়ার দাবিতে আমাদের প্রতিবাদ চলবে।
রাখবে, দূষণ মুক্ত রাখবে, দূষণ মুক্ত রাখবে, একসাথে বাড়বে, সন্তান আর গাছ একসাথে বাড়বে। কৃতজ্ঞতা, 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 কৃতজ্ঞতা।
হবে। সেই দিকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে মহিলাদের জন্য, মেয়েদের জন্য যে প্রকল্প করেছেন, সেটার জন্যই আমরা নারী শক্তি আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে কৃতজ্ঞতা জানাবার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। রূপশ্রীর থেকে, কন্যাশ্রীর থেকে, স্বয়ংসিদ্ধা উদ্যোগপতি মহিলাদের, সমস্ত কিছু মহিলাদের যে এত সম্মান, এত মহিলাদেরকে স্বনির্ভর হওয়ার যে একটা রাস্তা মমতা বন্দ্যোপাধ্যায় করে দিয়েছেন, সেই জন্যই কৃতজ্ঞতা জানাবার জন্য আজকে আমাদের এই মানববন্ধন।
অন্যদিকে Asansol এও এই মানববন্ধন কর্মসূচিতে অংশগ্রহণ করলেন বহু মহিলা। দলীয় পতাকা এবং একে অপরের হাত ধরে দিতে থাকেন স্লোগান। এ বিষয়ে পশ্চিম বর্ধমান জেলার তৃণমূলের মহিলা সহ সভাপতি সুমিতা ভট্টাচার্য বলেন,
আজকে আমরা আমাদের রাজ্য থেকে চন্দ্রিমাদি আমাদের আদেশ দিয়েছেন, আজকে আমরা দিদিকে কৃতজ্ঞতা জানানোর জন্যে এই মানববন্ধন অনুষ্ঠানটা করছি। আমরা দেখাতে মানে দেখতে চাই যে দিদিকে সব মানুষরা, হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সবাই মিলে কিভাবে দিদিকে কৃতজ্ঞতা জানাচ্ছে। সেই জন্য আমাদের সবাইকার ডাকে সব মহিলারা যে যেখানে ছিল সবাই চলে এসছে, এসে আমাদেরকে মানববন্ধনের মধ্যে দিদিকে কৃতজ্ঞতা জানাচ্ছে। সেই কৃতজ্ঞতা জানানোর জন্যে আজকে আমাদের এই অনুষ্ঠানটা। কারণ আপনারা খুব ভালো করেই জানেন যে দিদি আমাদের অনেকগুলি প্রকল্প দিয়েছে, তার মধ্যে বেশিরভাগ প্রকল্পই মেয়েদের। সেই মেয়েদেরকে সক্ষম করা, নিজের পায়ে দাঁড়ানো, যাতে আমরা শৃঙ্খলার মধ্যে না থাকি, সেই নানা রকম যে আমরা উপকার পেয়েছি দিদির থেকে, যে উপকৃত হয়েছি, সেই দিদিকে আমরা মমতা সীমা মা, আমাদের মমতাময়ী মা মমতা বন্দ্যোপাধ্যায়কে কৃতজ্ঞতা জানাচ্ছি এই মানব বন্ধনের মাধ্যমে।
Durgapur থেকে সাধন রোজ এবং Asansol থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
इन दीवारों में टाइगर रहता है। ऐसी है टाइगर टी एम टी rebar.